প্রবাস থেকে দেশে ফেরায় রাউজান উপজেলা যুবদলের সাবেক সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মঞ্জুকে সংবর্ধনা দেওয়া হয়েছে। এই উপলক্ষে শুক্রবার 13ই জুন রাউজান মুন্সিরঘাটাস্থ দলীয় কার্যালয়ে রাউজান উপজেলা যুবদলের উদ্যোগে তাকে সংবর্ধনা দেওয়া হয়। সংবর্ধনা অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের সহ-সভাপতি সাবেক ছাত্রনেতা সাবের সুলতান কাজল।
বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কাণ্ডারি, একসময় সাবেক ছাত্রদল নেতা, আমার সহযোদ্ধা, রাজনৈতিক সহকর্মী, চলার পথের সাথী মঞ্জুর আলমের মঞ্জুর আজকের এই সংবর্ধনায় রাউজান উপজেলা যুবদল ও পৌরসভা যুবদলের পক্ষ থেকে সংবর্ধনা প্রদান করলাম। আজকে আমাদের নেতা আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর নির্দেশে রাউজানে নির্যাতিত, নিষ্পেষিত, হামলা মামলার শিকার নেতাকর্মীদের পাশে থাকার জন্য বলছে, যারা দীর্ঘদিন প্রবাসে থেকে আমাদের নেতা আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর সাহায্য গ্রহণ করেছেন, তার সহযোগিতা করেছেন, তার পাশাপাশি প্রবাসী ভাইরা আমাদের রাউজানের বিএনপি নেতা, বিএনপি যুবদল ছাত্র নেতাকর্মীদেরকে আর্থিকভাবে সহযোগিতা করেছেন, তাদেরকে আমরা ধন্যবাদ জানাই। তার পাশাপাশি রাজনৈতিক এই পরিপ্রেক্ষিতে আমরা যে এই রাজপথে আছি, ইনশাল্লাহ আগামীতে আমরা রাজপথে থাকবো। এই ফ্যাসিস্ট সরকার বিদায় নেওয়ার পর থেকে আন্দোলন, ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে ফ্যাসিস্ট সরকার বিদায় নিয়েছে। ফ্যাসিস্ট সরকার বিদায় নেওয়ার পর থেকে উপদেষ্টা সরকার গঠিত হয়েছে। এই উপদেষ্টা সরকারকে আমরা সাধুবাদ জানাই। আমরা চাই আগামী নির্বাচন সুষ্ঠু নিরপেক্ষভাবে নির্বাচন হবে। সেই নির্বাচনে আমাদের নেতা আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরী রাউজানের সংসদ সদস্য হিসাবে প্রার্থী হবেন। আমরা চাই ওটা আমাদের নেতা আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরী নির্বাচিত হোক।
স্বাগত বক্তব্য রাখেন চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের যোগাযোগ সম্পাদক ও রাউজান কলেজ ছাত্রদলের সাবেক সভাপতি সৈয়দ মোহাম্মদ তৌহিদুল আলম। অতিথি ছিলেন মনিরুল ইসলাম বাছা, মোহাম্মদ শাকিল, মোহাম্মদ ফুরকান, আনোয়ার হোসেন বাজলু, জাবের উদ্দিন জাবেদ। উপস্থিত ছিলেন মোহাম্মদ রাসেল, মাসুদ আসিফ, মোহাম্মদ সামির, মোহাম্মদ শাহাবুদ্দিন, মোহাম্মদ শাফিন।